কারও কথা শুনছে না ইসরায়েল, না আমেরিকা, না ইউরোপ নেতানিয়াহুকে থামাতে পারছে। বাইডেনের অস্বস্তি আর মুসলিম বিশ্বের উদ্বেগ উপেক্ষা করেই গাজায় নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ, প্রতিবাদ, বিক্ষোভ সত্ত্বেও মিশর সীমান্তলগ্ন রাফায় অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। রাফায় প্রায় কেন্দ্রে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্কসহ সাঁজোয়া যান। এটিই গাজার সবশেষ রক্ষা কবচ। এরপরই মিশরের সীমান্ত। ইসরায়েল আক্রমণ জোরালো করলে চাপ বাড়বে মিশরে। রাফা ক্রসিং দিয়ে মিশরে ঢুকে পড়তে পারে লাখো ফিলিস্তিনি। এই সময়ে শরণার্থীর ভার বহন করার আর্থিক সক্ষমতা নেই কায়রোর, আছে ভবিষ্যৎ ঝুঁকিও। তাই মিশর কিছুটা গলা উঁচু করতে শুরু করেছে। মিশরের এক ঘোষণা নেতানিয়াহুর ইসরায়েলের জন্য আচমকা ধাক্কা হয়ে এসেছে। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর যে মামলা দক্ষিণ আফ্রিকা করেছে, তাতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে মিশর। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বারোই মে বিবৃতি দিয়ে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা করছে, বেসামরিক অবকাঠামো ধ্বংস করছে, আদালতের আদেশ অমান্য করছে। এ কারণে কায়রো আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। গত সাত অক্টোবরে গাজায় ইসরায়েলের অভিযান শুরুর পর মিশর ততটা সিরিয়াস ছিল না। ইসরায়েলের পুরনো বন্ধু হিসাবে তার চুপচাপ থাকাটাই ছিল স্বাভাবিক ব্যাপার। তাই ইরান বা তুরস্কের মতো কড়া ভাষায় কথা বলেনি মিশর। তাছাড়া এই নিরপেক্ষতা কাজে লাগিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির তৎপরতায় প্রথম থেকেই সক্রিয় আছে দেশটি। কিন্তু আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলায় মিশরে যোগ দেওয়ার ঘোষণা ইসরায়েলের জন্য নিঃসন্দেহে বড় ধাক্কা। হতে পারে মিশর ইসরায়েলকে সতর্ক করছে, আবার এটাও হতে পারে উনিশশো উনআশি সালে ইসরায়েলের সঙ্গে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি থেকে বেরিয়ে আসতে চায় কায়রো। তবে প্রথমটি হবার সম্ভাবনা বেশি, কারণ মিশর তার উপর আসা সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না। ইসরায়েল মধ্যপ্রাচ্য তথা উত্তর আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার যে দেশগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে, তার যোগসূত্র বলা হয়ে থাকে মিশরকে। ইসরায়েল মিশরের মধ্যে হওয়া ক্যাম্প ডেভিড চুক্তি যার মূল ভিত্তি। উনিশশো উনআশি সালে স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে ইসরায়েল প্রথম কোনো আরব দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার সুযোগ পায়। আনোয়ার সাদাত ছিল তখন মিশরের প্রেসিডেন্ট। সাধারণ মিশরীয় তো বটেই, এমনকি আরব রাষ্ট্রনায়করাও এই চুক্তিকে ভালো চোখে দেখেনি। তার ফলও পেয়েছিল সাদাত।
যে ইসরায়েলের সাথে মিশরের সম্পর্ক এতটা কাছাকাছি, সেদিক থেকে মিশরের নতুন অবস্থান ইসরায়েলের জন্য শুভ তো নয় বটে। ইসরায়েলের পররাষ্ট্র দপ্তরের সাবেক পরিচালক অ্যালন লিয়েলের মতে, মিশরের এই সিদ্ধান্ত সত্যি ইসরায়েলের জন্য বড় এক কূটনৈতিক ধাক্কা। ইসরায়েলকে এটা গুরুত্বের সঙ্গে নিতে হবে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অবস্থানের মূল ভিত্তি মিশর। জর্ডান, বাহরাইন, মরক্কো, সংযুক্ত আরব আমিরাত সহ যে দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক এগিয়েছে, সেটা মিশরের গত চল্লিশ বছরের প্রচেষ্টার ফল। লিয়েন মিথ্যা বলেননি। মিশর মুখ ফিরিয়ে নিলে ইসরায়েল তার বন্ধুদের হারাতে শুরু করবে। কাজেই ইসরায়েলের যে মানুষগুলো এখন প্রতিশোধের জন্য গাজা অভিযান চালিয়ে যাওয়ার কথা বলছে, শুধু তাদের কথা শুনলে হবে না, ইসরায়েলকে বিশ্ব জনমতের কথাও শুনতে হবে। মিশর ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হচ্ছে নিজের ভবিষ্যতের কথা ভেবে। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কাজ করা বেসরকারি প্রতিষ্ঠান আটলান্টিক কাউন্সিলের জ্যেষ্ঠ ফেলো সাহিরা আমিনের মতে, ইসরায়েল যদি রাফায় অভিযান চালায় তাহলে হয়তো অভ্যন্তরীণ ও বহির্বিশ্বের চাপে ফিলিস্তিনিদের আশ্রয় দিতে রাফা ক্রসিং খুলে দিতে বাধ্য হবে মিশর। তখন সীমান্ত পেরিয়ে লাখো ফিলিস্তিনি মিশরের সিনাই উপত্যকায় আশ্রয় নিতে পারে। সেই ফিলিস্তিনিদের আর কখনোই গাজায় ফিরতে দেবে না ইসরায়েল। ইসরায়েলের কট্টরপন্থী নেতারা ইতোমধ্যে তাদের এই ভাবনার কথা প্রকাশ্যেই বলেছেন। এই পরিস্থিতি সৃষ্টি হলে সেটা মিশরের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। মিশরের অভ্যন্তরীণ নিরাপত্তাও হুমকিতে পড়বে। শরণার্থীর বোঝা তো আছেই, মিশরের আরেকটা ভয় হল সিনাইয়ের দিকে যে ফিলিস্তিনি ঢল নামলে সেই স্রোতে হামাসের নেতাকর্মীরাও সিনাইয়ে প্রবেশ করবে। তখন সিনাই তথা মিশরের রাফা অংশ থেকে হামাস ইসরায়েলে হামলা চালাতে পারে। ইসরায়েলও পাল্টা হামলা চালালে একটা পর্যায়ে মিশর ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। এছাড়া এটা সিসির স্বৈর শাসনের জন্য বিপদ ডেকে আনবে। সিসি চান না তার দেশে এমন পরিস্থিতি তৈরি হোক। কিছুদিন আগে তিনি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের ক্ষেত্রে যেন অন্য দেশের ওপর বোঝা চাপিয়ে দেওয়া না হয়। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে মিশরে পাঠানো কিংবা ফিলিস্তিনিদের জাতিগত নিধন দেখতে চায় না কায়রো।